আমরা কিন্তু ভিডিও কলে কথা বলতে কিন্তু আমরা ইমোতে কথা বলি, না হয় কিন্তু হোয়াটসঅ্যাপে কথা বলি, না হয় ভাই আমরা মেসেঞ্জারে কিন্তু কথা বলে থাকি। এখন ভাই আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো আপনি যে মেসেঞ্জার ব্যবহার করেন, ইমো ব্যবহার করেন এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, এটা দুইটা ফোনে লগ ইন করা আছে কিনা। যদি দুইটা ফোনে লগ ইন করা থাকে তাহলে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপ আইডি অথবা আপনার ইমো আইডি কিন্তু হ্যাক হয়ে গেছে। আপনি যত কথা বলবেন, যত গোপনীয় কথা বলবেন, সব কথা কিন্তু ওই ফোনে চলে যাবে। তার মানে ভাই আপনি নিরাপদ নয়। এখনই সেটিংগুলো চেক করুন, তাহলে আপনি ইমো হোয়াটসঅ্যাপ ইচ্ছে মতো কথা বলতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। সেই কাজটা কীভাবে করেন মোবাইল স্ক্রিন থেকে লক্ষ্য করুন, তাহলে কাজটা সহজে বিষয়টা বুঝতে পারবেন। শুরুতে আপনাদের ফোনে যে ইমো রয়েছে ইমোতে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে একটা প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এই যে প্রোফাইল পিকচার, এখানে একবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, দেখেন সেটিংস লেখা আছে, সেটিংস, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা আছে, দেখেন ম্যানেজ ডিভাইস, ভালো করে খেয়াল করুন ম্যানেজ ডিভাইস, এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন দেখেন এখানে কিন্তু শুধু আমার ফোনের মডেলটাই দেখা যাচ্ছে। আপনি যদি দেখেন এখানে অন্য একটা ফোনের মডেল দেখতে পাচ্ছেন, তাহলে বুঝবেন আপনার ইমোটা কিন্তু হ্যাক হয়ে গেছে। তো আপনি যত ধরনের ইমোতে কথা বলবেন ওই ফোনে কিন্তু চলে যাবে। এরপর হলো দুই নম্বর সেটিংস, আপনাদের ফোনে যে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। যাওয়ার পরে এরপর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডটে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন দেখেন লিঙ্ক ডিভাইস, ভালো করে খেলুন লিঙ্ক ডিভাইস, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দেখেন এখানে কিন্তু লিঙ্ক ডিভাইস, এখানে যদি কোনো ধরনের ডিভাইস দেখেন, আপনার ফোনের ডিভাইস ছাড়া অন্য কোনো যদি ডিভাইস দেখেন তাহলে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বা হ্যাক হয়ে গেছে। তাহলে কিন্তু সেটাকে আপনি লগ আউট করে সেটা কিন্তু বাদ দিয়ে দেবেন। এরপর যদি আপনি মেসেঞ্জারে কথা বলেন, আপনার মেসেঞ্জার হ্যাক হয়েছে কিনা বা অন্য কোনো ফোনে লগ ইন আছে কিনা সেটা আপনি তাহলে চেক করতে পারেন। সেটা করার জন্য আপনাদের ফোনে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস রয়েছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপস ওপেন করবেন। এরপর দেখতে পাচ্ছেন এই যে একটা থ্রি লাইন বা থ্রি ডট থাকতে পারে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে সেটিং দেখতে পাচ্ছেন, এই সেটিংসে ট্যাপ দিয়ে দেবেন। সেটিংসে ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে কিন্তু শো করবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন লেখা দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসে। এরপর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন দেখেন where you are log in, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে নামের প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেখেন এই যে শুরুতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফোনের মডেল, আর এই যে নিচে কিছু মডেল আপনারা দেখতে পাচ্ছেন দেখেন এটা কিন্তু আমি চিনি না, কিন্তু অন্য অন্য ফোনে কিন্তু এই আমার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ভাই লগ ইন করা আছে। তার মানে হলো কি আমার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে গেছে। এখন আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট নিরাপদ রাখবেন, এটা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন যেসব ফোনের মডেল দেখতে পাচ্ছেন এইসব মডেলগুলোকে আপনাকে এখান থেকে ডিলিট করে দিতে হবে। সেটা কীভাবে করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন select device to log out, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপর দেখতে পাচ্ছেন সেই মডেলগুলো কিন্তু এখানে চলে আসছে। এখন এই যে পাশে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এই যে টিক মার্ক দিবেন, এরকম টিক মার্ক দিবেন, এটা টিক মার্ক দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লগ আউট, এই লগ আউটে ক্লিক করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে লগ আউট, এই লগ আউটে একবার ক্লিক করে দিবেন।
ক্লিক করলেই দেখবেন যে এখান থেকে তারা লগ আউট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন শুধু আমার ফোনের ডিভাইসটা দেখা যাচ্ছে, অন্য যে ডিভাইসগুলো ছিল সেগুলো কিন্তু এখন বর্তমানে ভাই নাই। তার মানে কি, এখন আমার ফোনটা নিরাপদ, অর্থাৎ আমার ফেসবুক নিরাপদ, আমার হোয়াটসঅ্যাপ নিরাপদ, আমার ইমো নিরাপদ। এভাবে আপনার তিনটা সেটিংস করে রাখুন, তাহলে আপনি ইচ্ছা মতো আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন, কেউ কখনো কোনোদিন জানতে পারবে না। ভিডিও যদি আপনার কাছে একটু উপকারী মনে হয় অবশ্যই ফেসবুক টাইমলাইন শেয়ার করে দেবেন। আমার আইডি যারা ফলো দেননি একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।